আমরা প্রথমে গেছি, আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর চোদ্দ তারিখ, বারো তারিখ, ন তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি।
সদুত্তর পাইনি।
সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি।
তাহলে আপনাদের পরবর্তী
আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব।
এইখানের অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া
এইখানের অবস্থান বিক্ষোভ।
Thank you, sir, for your patient listening.
আমরা প্রথমে গেছি, আমাদের যা যা প্রশ্ন ছিল সেগুলো বলেছি। সবার প্রথমে আমরা যে ডেপুটেশন, যেটার জন্য আমরা মিছিলে ডাক দিয়েছিলাম, সেই ডেপুটেশনটা আমরা ওনাকে দিই দিই শুধু নয়, আমরা পাঠ করি এবং সেখানে ওনার ব্যর্থতাকে উল্লেখ করে ওনার রেজিগনেশনের দাবি করেছি। উনি সেটা খুব গ্ল্যাডলি, গ্রেসিয়াসলি অ্যাকসেপ্ট করেছেন এবং রেখেছেন। এবং তারপর চোদ্দ তারিখ, বারো তারিখ, ন তারিখ যে ঘটনা ঘটে গিয়েছে আরজিকর মেডিকেল কলেজে, সেই ঘটনার সম্পূর্ণ দায় উনি ব্যর্থ হয়েছেন এবং যে উদাসীনতার পরিচয় ওনারা প্রথম থেকে দেখিয়েছেন, এখানেও সেই একইভাবে গোল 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 করে ঘুরিয়ে ঘুরিয়ে কোনো সদুত্তর আমরা পাইনি।
সদুত্তর পাইনি।
সেই জন্য আমরা ওনাকে স্পাইনটা দিয়ে বেরিয়ে এসেছি।
তাহলে আপনাদের পরবর্তী
আমাদের আন্দোলন যেরকম চলছিল আমাদের বিভিন্ন মেডিকেল কলেজে সেরকম চলবে। এই মুহূর্তে ধর্ণা মঞ্চ, অবস্থান বিক্ষোভ আমরা তুলে নেব।
এইখানের অবস্থান বিক্ষোভ তুলে নেওয়া।
এইখানের অবস্থান বিক্ষোভ।
Thank you, sir, for your patient listening.